হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবার তোমাদের মাঝে নিয়ে আসলাম বাস সিমুলেটর ইন্টারন্যাশনাল ভিডিও। আর আজকে আমরা যাবো সাতক্ষীরা থেকে নোয়াখালী। বর্তমানে আমরা অবস্থান করেছি সাতক্ষীরাতে। Satkhira express নিয়ে আমরা এখন রওনা দেবো নোয়াখালীর উদ্দেশ্যে। তো আমরা বর্তমানে আছি সাতক্ষীরা বাস টার্মিনালে। সাতক্ষীরা এসি বাস নিয়ে আমরা এখন রওনা দেবো। তো বন্ধুরা, আমরা এখন সাতক্ষীরা বাস টার্মিনাল থেকে বের হতে যাচ্ছি। আমরা আজকে কোনো যাত্রী নেইনি। আমরা এখন Satkhira bus terminal Satkhira main রোডে উঠে গেছি, হাইওয়ে রোডে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের সামনে দিয়ে চলে গেল হিমাচল, সাইডে লাল সবুজ তেল নিবে হয়তো। আজকে এসি বাস নিয়ে উড়া দুরা টান দেবো, উড়া দুরা। এটি আমরা এখন টোল দেবো। তো বন্ধুরা, আমরা এখন টোল দিয়ে রওনা দিয়ে দিলাম নোয়াখালীর উদ্দেশ্যে। সাইডে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর বাস যাচ্ছে। আমাদের সামনে রয়েছেন তিশা, আমাদের সামনে রয়েছে তিশা, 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 শ্যামলী, না ডিপজল, ডিপজলকে আমরা ওভারটেক দিয়ে দিলাম। আমাদের সামনে রয়েছে লাল সবুজ, লাল সবুজকে আমরা ওভারটেক দিয়ে দিলাম। বন্ধুরা তোমরা দেখতে পারছো। উম আমাদের সামনে রয়েছে আরো একটি বাস। এই সাইড দাও সার্ভিস আসতে। আমরা নন এসি বাস নিয়ে আমরা উড়া ধুরা টান দিতেছি। বন্ধুরা তোমরা দেখতেই পারছো। আমাদের সামনে রয়েছে ট্রাক। তো আমরা চলে যাবো সোজা বরাবর, সোজা বরাবর। এই প্লাস্টিক সাইড, সাইড, সাইড। আমরা বর্তমান রয়েছি নোয়াখালী হাইওয়ে রোডে। বন্ধুরা, আমরা এখন এসি বাস নিয়ে রওনা দিয়েছি সাতক্ষীরা নোয়াখালীর উদ্দেশ্যে, সাতক্ষীরা থেকে নোয়াখালী। আমাদের সামনে রয়েছে লাল সবুজ, স্লো, এই সাইড সাইড সাইড, ডাবল লাল সবুজ, ডাবল লাল সবুজ, এই সরো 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 সরো, লাল সবুজ রয়েছে, ডাবল লাল সবুজ। আমরা এখন লাল সবুজের বাম্পারে রয়েছে এবং খেলা হবে উড়াধুরা। আমরা বর্তমান যাচ্ছি সাতক্ষীরা। আমাদের সাইডে দেখতে পাচ্ছ একটি সুন্দর একটি পার্ক রয়েছে। ট্রাক সাইড, সামনে আমাদের পুলিশের গাড়ি। এই আসতে।
সামনে অনেক জ্যাম রয়েছে, ডাবল কার্গো রয়েছে, তার সামনে রয়েছে লাল সবুজ। এই কার্গো সাইড দাও, এই কার্গো স্লো। আমরা এখন বামে চলে যাবো বন্ধুরা। এতক্ষণ আমি ভুল বলছি বন্ধুরা, নোয়াখালীতে চলে এসেছি, নোয়াখালী, নোয়াখালী।